হ্যালো গাইস, সবাইকে স্বাগত করছি আমার নতুন ইউটিউব চ্যানেলে। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন জিমেল আইডি থাইল্যান্ড সার্ভারে। এই আইডি পাসপোর্ট যে নিতে চাও সেও কমেন্ট করবে, আর Thailand Sarvar খুলতে চাও তারাও কমেন্ট করবে, আমি তাদেরকে দিয়ে দেবো কমেন্টের বিষয়ে আইডি পাসপোর্ট দুটোই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু নতুন এসছে এবং আমাদের ইন্ডিয়া সার্ভারে এগুলি আছে কি নাই কমেন্ট করে বলবে। তো আজকে এতটাই বলছি। এদের সার্ভারে কী কী এসছে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি এবার। এই যে এইসব বান্ডেল আমাদের অন্যরকম হয়ে এসছে। এরপরে এই মোডটা আমাদের অলরেডি আগে চলে এসছে, আবার রিটার্ন এসছে হয়তো। আর এই যে ভাই M500 skin কে নেবে ভাই? M500 skin কেউ নেবে না, ডায়মন্ড খরচা করে আমাদের ইন্ডিয়া সার্ভারে। কিন্তু হ্যাঁ, জার্সি নিতে পারে, কিন্তু M500 নেবে না কেউ। আর কী কী আছে তোমায় দেখিয়ে দিচ্ছি। আর একটা এসছে G36-এর সুন্দর একটা মানে গান। আর এটা হচ্ছে কি এটা বলে দিচ্ছি, এটা পিন আমাদের যে আবদার ব্যানারে লাগানো হয় পিন, সেইটা সুন্দর লাগলো, খারাপ না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো। Okay, bye bye, tata.